আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমার যে সমস্ত শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার খোঁজখবর রাখেন, অনেকের সাথে বিষয়টা শেয়ার করা হয় নাই, অনেকে জানতে চান যে আমি কোথায় আছি, কোথায় খেদমত নিয়েছি। আসলে আলহামদুলিল্লাহ, যে যেমনটা চায় আল্লাহ তাআলা তাকে অমনটাই মিলিয়ে দেয়। আমি আমার বাড়ির পাশে এই অত্র মসজিদটির খেদমতে আছি। এই মসজিদ থেকে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে একটি হাদিয়ার ব্যবস্থা করা হয়েছে এবং এই মসজিদের পাশে ওই যে মাদ্রাসা ঘর দেখতে পাচ্ছেন এবং ওই পাশটায় মাদ্রাসার ঘর আরেকটা করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এই মসজিদ মাদ্রাসার সম্পূর্ণ দায়িত্ব আমার হাতে অর্পণ করা হয়েছে। এবং কি মজার বিষয় হচ্ছে যে মসজিদের কেশিয়ার, অর্থাৎ মসজিদের সমস্ত হিসাব নিকাশ ওইগুলা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর মাদ্রাসার থেকে যেই আয় এবং ব্যয় সবটাই আমাকে দিয়ে দেওয়া হয়েছে যে হুজুর, মাদ্রাসার আয় ব্যয় এটা আপনার। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন, এই জন্য রবের দরবারে শুকরিয়া। আর আপনারাও আপনাদের নেক দোয়ায় আমাকে শরিক রাখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, ইস্তেকামাতের সাথে যেন আমি এই দ্বীনের খেদমতটা আঞ্জাম দিতে পারি এবং প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিতে পারি। আর আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।